টাকার মেয়াদ কম, কল রেট বেশি, নেটওয়ার্কের সমস্যা, বিভিন্ন প্যাকেজের মূল্য অনেক অনেক বেশি, বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন অভিযোগ নিয়ে সম্প্রতি ফেসবুকে boycott gp একটা মুভমেন্ট চলতেছে। মুভমেন্ট বলা যাবে কিনা আমি শিওর না এটাকে। অনেকেই এই হ্যাশট্যাগ ইউজ করতেছে, অনেকেই এই জিপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে আসতেছে। মূল যে কয়টা বললাম, এছাড়াও আরও বিভিন্ন অভিযোগ আছে। তো জিপির পলিসি কী বলে, বিটিআরসি কী বলে, বা জিপি যেটা করতেছে সেটা কি ঠিক করতেছে কিনা, বা জিপি কি FRAUD করতেছে কিনা অ্যাকচুয়ালি তাদের ইউজারদের সঙ্গে, এটা নিয়ে আজকের আলোচনা। তো চলুন শুরু করা যাক। দেখুন, Grameenphone এর যে পলিসি আছে সেটা তাদের ওয়েবসাইটে গেলেই পাবেন। বাংলা ইংরেজি দুই ভার্সনই আছে। আমি বাংলা ভার্সনটা থেকে তর্জমা করার ট্রাই করবো আর কি। তো মেইন এই ঝামেলাটা শুরু হয় যে এই টাকার মেয়াদটা বাড়ানো কমানো এটা নিয়ে আর কি। প্রথমে জিপি বলছিল যে 20 টাকা নয়, ন্যূনতম 30 টাকা করে রিচার্জ করতে হবে। পরবর্তীতে জনরোষ এতটাই বেড়ে যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই এতটা লেখালেখি শুরু করে, পরবর্তীতে তারা আগের যেটা ছিল মিনিমাম রিচার্জ 20 টাকা সেটাতেই থাকে, কিন্তু মেয়াদটা কমায় দেয়। অর্থাৎ 20 টাকা রিচার্জের মেয়াদ থাকবে হচ্ছে 10 দিন। আবার এই রিচার্জ করার পরে যদি এই মেয়াদ শেষের পরে যদি এক মাস আর নতুন করে রিচার্জ না করা হয়, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেটাও কেটে নিয়ে যাবে। এটা সেটা যে অ্যামাউন্টে হোক, এটা আপনার 1000 টাকা থাক বা 1 টাকা থাক, সে টাকাটা কেটে নিচ্ছে। তো আবার মেয়াদও কমে গেছে। তো এই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আউটগোয়িং কল বা এইসব সচল রাখার জন্য আপনার ফোনে টাকা আছে কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন না, এইসব বিভিন্ন কারণে এটা এই দাবি থেকে এই বা এই সিদ্ধান্ত থেকে এই boycott gp মুভমেন্টটা শুরু হয় অ্যাকচুয়ালি। তো দেখেন জিপি কি এটা করতে পারে? তো তাদের যে এই পলিসি আছে সেই পলিসির 10 নম্বর পয়েন্টে কিন্তু তারা এখানে ক্লিয়ার করে রাখছে যে তারা চাইলে এক্সট্রা ভ্যাট, ঠিক ভ্যাট না, এক্সট্রা খরচ বা মানে চাইলে তারা এটা মূল্য বৃদ্ধি করতে পারে। সেটার এখানে দেখেন একটা হলুদ মার্ক করে একটা জায়গা দেখা যাচ্ছে যে নোটিশ দেওয়া সাপেক্ষে আর কি। তো এখন জিপি কিন্তু কর্তৃপক্ষ বলতেছে যে তারা নোটিশ দিছে, কই দিছে, তাদের ওয়েবসাইটে ছোট্ট করে এক জায়গায় লেখা আছে। তারা আবার দাবি করছে বিভিন্ন পত্রপত্রিকাতেও তারা এটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করছে। দেখেন এখানে একটা আইনি ফাঁকি আছে আর কি, মানে তাদের যে পলিসি তারা হয়তো সেটা মেনটেন করছে যে পত্রিকা হয়তো বিবৃতি দিচ্ছে। আপনি প্রত্যেকদিন দেখলেই মানে ফেসবুকে ঢুকলেই বুঝতে পারবেন যে Grameenphone কিন্তু প্রচুর স্পন্সার্ড পোস্ট চালায়। তারপরে আপনার সারাদিন তো মানে পারলে কয়েক কোটি মেসেজ পাঠায় প্রতিদিন। তো তারা কিন্তু এসব মাধ্যমে ইউজ করেন যে তারা প্রথমে যে 20 টাকা মিনিমাম, সেটা 20 টাকা থেকে 30 টাকাতে যখন করা হচ্ছিল তখন কিন্তু তারা পোস্ট দিয়ে সেটা বুস্ট করে দিয়েছিল ফেসবুকে, অর্থাৎ স্পন্সার্ড পোস্ট ছিল। কিন্তু দেখেন যখন এই ডিসিশন নিল যে টাকাটা কেটে নেওয়া হবে, তখন কিন্তু তারা এরকম কোনো ক্যাম্পেইন চালায় নাই। তারা ওই যে নোটিশ দিতে হবে, কোনো এক চিপায় একটা নোটিশ দিছে যে তারা তাদের যে পলিসি ছিল সেটা তো তারা মেনটেন করছে। কিন্তু এটা আসলে আইনি প্যাচ বা এটা প্যাচ বাদ দিয়ে সরাসরি ফ্রডও বলা যেতে পারে কিনা এটা আসলে আমার মনে হয় যে কেউ যদি এটা কোর্টে যেত তাহলে আরও অনেক ভালো হতো, যে তারা এরকম বিজ্ঞপ্তি দিয়ে যার অ্যাকাউন্টে যত টাকাই থাকুক সেটা ওই 30 দিন পার হওয়ার যাওয়ার পর যদি নতুন করে কেউ রিচার্জ না করে সে টাকাটা টোটালি কেটে নিছে। দেখেন একটা মুভমেন্ট কিন্তু, মানে একটা মুভমেন্ট না ঠিক র্যান্ডম অনেকে এইভাবে প্রতিবাদ করতো যে আমি যে ডেটা প্যাকেজ কিনছি সেটারই তো কোনো মেয়াদ থাকা উচিত না, যে আমি 1 জিবি কিনছি আমি যতদিন পারি শেষ করবো। এটাতে এই যেগুলো সিম কোম্পানি আছে সবার একটা লজিক। দেখেন আমি আপনাকে 1 জিবি 30 দিনের কথা বলে বিক্রি করছি এই জন্য যে আমি ওটা 30 দিনে আপনাকে ইউজ করতে গেলে আপনি যেখানে যান বা আমার নেটওয়ার্কের আমার পোল ইউজ করতেছেন, আমার ফ্রিকোয়েন্সি ইউজ করতেছেন, আমি সেটা হিসাব করে দেখি যে আপনার পিছে আমার কত ইনভেস্ট করতে হচ্ছে, সেখান থেকে তো আমাকে লাভ করতে হবে। আমি তো একটা কোম্পানি, হ্যাঁ কোম্পানির অবশ্যই লাভ করতে হবে। তারা এই দিক বিবেচনা করে বলে যে আমি যদি 30 দিন না দিয়ে এটা আনলিমিটেড করে দিতাম তাহলে আমার কস্টিং আরও বেশি পড়তো। হ্যাঁ, তাদের দিক দিয়ে কিন্তু এটা লজিক্যাল, যে জন্য এই বিভিন্ন ডেটা প্যাকেজের একটা মেয়াদ থাকে। এখন কত টাকা পর্যন্ত লজিক্যাল এটা কিন্তু দেখার দায়িত্ব সরকারের বা বিটিআরসি যে দায়িত্বপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান আছে তাদের, যে জনগণের সাথে ফেয়ার হচ্ছে কিনা সেই দর কষাকষি, সেই তাদের পর্যবেক্ষণ, এটা তাদের দায়িত্ব। জনগণ কিন্তু অনেকেই বলে যে না তারা বেশি রাখতেছে, হ্যাঁ, বা এই টাইপের দেখার দায়িত্ব হচ্ছে বিটিআরসি। আচ্ছা, তারপরে এই যে কয়দিনের প্যাকেজ থাকবে না থাকবে এগুলো সব বিটিআরসির দায়িত্ব। মানে আমার পয়েন্টটা হচ্ছে যে ডেটা প্যাকের যে মেয়াদ থাকা উচিত তাদের মতে, হ্যাঁ এটা যৌক্তিক, কিন্তু টাকার মেয়াদ থাকা উচিত এটা কেমন কথা? যে আমি টাকা তুলছি, আমার টাকাটা পড়ে আছে, যে হ্যাঁ ঠিক আছে আপনি আমার আউটগোয়িং বন্ধ করে দিলেন কিন্তু আমার টাকাটা পড়ে আছে, যে আপনি এই যুক্তিও বলতে পারেন যে আমার টাকাটা তো আমি ফোনে তো কথা বলতে ইউজ করতে পারি, সেটাও তো তাদের কতদিন ধরে সার্ভিস দিচ্ছে, আমি তো আমার টাকা তুলে সেটাই তো ইউজ করতেছি। মানে এটা কিন্তু ডেটা প্যাকের সাথে ওইভাবে তুলনাযোগ্য হয় না। আর তারপরে যে আমি 100 টাকা আমার ফোনে তুলে রাখছি, আমার ওই টাকার আর মেয়াদ শেষ আর কি, মেয়াদ শেষ তো ওই টাকাটা তো আমার ওখানে পড়েই থাকবে, পরবর্তীতে যখন আমি আবার টাকা তুলবো তখন সেটার সাথে অ্যাড হয়ে যাবে। মানে এই টাকাটা কেটে নেওয়া হচ্ছে কোন যুক্তিতে? তাদের পলিসি অনুযায়ী কিন্তু এটা ঠিক আছে যে না তারা এটা যখন যা খুশি তাই করতে পারবে। অ্যাকচুয়ালি আমি পুরো পলিসি পড়ে আমার যেটা মনে হয়েছে যে যত দোষ গ্রাহকদের, আর যদি কোনো দুর্ঘটনা ঘটে মানে সব এখানে আলটিমেটলি গ্রাহকদের উপরেই দোষ চাপানো হয়েছে বলে আমার এই মনে হয়েছে আর কি। তো দেখেন এখানে টাকার মেয়াদটা মানে টাকা কেটে নেওয়া এটা কোনোভাবেই সাপোর্ট করা যায় না। এরপরে দ্বিতীয় যে পয়েন্টটা আসে সেটা হচ্ছে যে আইনি মারপ্যাচে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেওয়া, এটা কাইন্ড অফ শোষণও বলা যায়। এখন আমি এই boycott gp এই হ্যাশট্যাগ ধরে যখন ফেসবুকে সার্চ দেওয়া হয় তখন দেখা যাচ্ছে যে যার যে সমস্যা সবাই তো এখানে উল্লেখ করছে, সেখানে বিভিন্ন টাইপের পোস্ট পাওয়া যায়। তো এই পোস্টগুলোর ভ্যারাইটি এত বেশি যে এটা নিয়ে একটা 24 ঘন্টা একটা ভিডিও বানানো যাবে, যে প্রত্যেকটা পোস্ট ধরে ধরে হ্যাঁ অমুক এটা বলতেছে, অমুক এটা ফেস করছে, এরকম করে করে। তো অতগুলো না, আমি জাস্ট এক দুইটা এরকম স্ক্রিনশট থেকে দেখানোর চেষ্টা করবো যে যে যার অভিজ্ঞতা বলছে সেই অনুযায়ী জিপিকে আসলে এটা FRAUD করতেছে কিনা। তো দেখেন এই যে স্ক্রিনশটটা দেখতে পারতেছেন, এখানে একজন দাবি করছে যে তার কাছে মেসেজ গেছে যে ব্যাপারটা এরকম যে এত টাকার এত টাকার জন্য এত মেয়াদের এত প্যাক আর কি, একটা প্যাকেট তার কাছে মেসেজ গেছে। তো সেটা যখন সে ওই টাকাটা ওই অ্যামাউন্টে রিচার্জ করছে, এক্স্যাক্টলি ওই অ্যামাউন্টটা, তখন দেখা যাচ্ছে ওটার সাথে আরেকটা প্যাক দুটা অ্যাটাচড আর কি। তো এটা কেমন যে আমি যদি বলি যে 30 টাকায় আমি 2 জিবি দিচ্ছি, আমি সিম কোম্পানি হিসেবে আমি আপনার কাছে মেসেজ পাঠাইছি 30 টাকা দিয়ে 2 জিবি, তো আপনি যখনই এক্স্যাক্টলি 30 টাকা রিচার্জ করছেন তখন দেখা যাচ্ছে যে আপনার 2 জিবি না, আপনার 20 মিনিট অটোমেটিক আপনার অ্যাড হয়ে গেছে, আপনার টাকাটা ইয়ে হয় নাই, অ্যাড হয় নাই। তো এখন আমার কাছে যখন আসবেন কোম্পানির কাছে, আমি কি বলবো আপনাকে? আমি বলবো যে দেখেন 30 টাকার ওই প্যাকটা ঠিকই আছে, ওর জন্য আপনাকে স্টার এত এত হাবি যাবি ডায়াল করতে হতো, ডায়াল করলে হতো। আর আপনি যে সরাসরি 30 টাকা তুলছেন, এই 30 টাকার সাথে ওই প্যাক কানেক্টেড ছিল। এটা আমাদের ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন আমাদের কী কী প্যাকেজ আছে, সেখানে যান গেলে দেখতে পারবেন, মাইজিপি অ্যাপে দেখতে পারবেন বা এরকম। তাহলে দেখেন আমাকে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে এমনভাবে, মানে এই বিষয়টা কিন্তু পুরোপুরি খোলাসা করা নাই, ওই জন্যই বললাম যে এটা আইনে মারপ্যাচ। মানে আপনি ওইটা ডায়াল করে 30 টাকায় 2 জিবি প্যাক ঠিকই কিনতে পারবেন, কিন্তু সরাসরি যদি 30 টাকা তোলেন তাহলে আপনাকে অন্য একটা প্যাকের সাথে কানেক্টেড করে দেওয়া হচ্ছে। দেখেন আমার যদি মিনিট কেনা লাগতো আমি তো মিনিটই কিনতাম, কিন্তু আমি আমার দরকার এখন ডেটা প্যাক, আমি ডেটা প্যাক কিনতে চাই, আমার হাতে ধরায় দিচ্ছেন একটা মিনিটের বান্ডেল আর কি। মানে এটা তো আমার মনে হয় যে আইনি মারপ্যাচ বলতে এটা তো সরাসরি FRAUD, মানে এটা তো একটা স্ক্যাম। আপনার কাছে কি এটা স্ক্যাম মনে হচ্ছে না? শুধু এই স্ক্যাম না, আরও বহু টাইপের স্ক্যাম আছে। আরেকটা স্ক্যাম এরকম দেখছি, মানে এটা আমি নিজে ভুক্তভোগী, যে মাইজিপি অ্যাপের সাথে ধরেন আমি আমার বিকাশ বা নগদ যেটা আছে কানেক্টেড করে রাখলাম। এখানে মজার বিষয় হচ্ছে যে আপনি যদি মনে করেন দারাজে আপনার এটা কানেক্ট করে রাখেন, তখন কিন্তু মানে পেমেন্ট করতে যাবেন বিকাশ থেকে, তখন আপনার ওখানে পাসওয়ার্ড চাবে। কিন্তু আমি বিকাশে দেখছি এর পাসওয়ার্ডও চাই, সরি বিকাশ বলতেছি, মাইজিপি অ্যাপে দেখছি এর পাসওয়ার্ডও চায় না। মানে আপনি ওখানে ক্লিক করলে সরাসরি ওখান থেকে আপনার ট্রানজ্যাকশন হয়ে যায়, মানে টাকা ঢুকতেছে, টাকা মেরে দিচ্ছে এরকম না, মানে সরাসরি ট্রানজ্যাকশনটা হয়ে যায়। আমি মাইজিপি অ্যাপের একটা অফার দেখে সম্ভবত 80 টাকার একটা বান্ডেল ছিল, তো সেটা দেখে যে আমি আমার অ্যাকাউন্টে কোনো টাকা ছিল না সম্ভবত যতদূর মনে পড়ে, তো আমি 80 টাকা তুলছি। তোলার পরে এখন ওই প্যাকটা যখন কিনতে যাবো, ওই প্যাক সিলেক্ট করছি, এখন ওখানে একটা অপশন থাকে যে পেমেন্ট উইথ, যে আমার মাইজিপিতে যে টাকাটা আছে সেখান থেকে, নাকি আমার যে ওই বিকাশ বা নগদ যে অ্যাড করা আছে সেখান থেকে আমি টাকাটা নেবো। এটা ওখানে অপশন সিলেক্ট করা থাকে যে আমি কোনটা থেকে নেবো, দুটো অপশন সিলেক্ট করা থাকে। আর অটোমেটিক সিলেক্ট করা থাকে যে ওই মোবাইল ব্যাঙ্কিংয়ের ওটা, যে নগদ বা বিকাশ, এটা ওখানে সিলেক্ট করা থাকে। তো এটা কিন্তু নর্মালি কী হওয়া উচিত যে আমার অ্যাকাউন্টে তো টাকা আছে, আমি ওখান থেকে কী জন্য কাটতে যাবো? এটা অটোমেটিক ওটা সিলেক্ট করে রাখার মানে কি? তার মানে কেউ যদি এটা খেয়াল না করে ভুলক্রমে, তাহলে অটোমেটিক টাকাটা ওখান থেকে কেটে নিতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে তো আমার পাসওয়ার্ড দেওয়ার কথা, যে আমার নগদ বা বিকাশের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দিব, তারপর টাকা কাটবে। আর এখানে এদের পাসওয়ার্ডের কোনো ঝামেলাই নাই। এটা কি বিকাশ এটার জন্য দায়ী বা বিকাশ নগদ দায়ী হবে নাকি মাইজিপি অ্যাপ দায়ী এটার জন্য, আমি ঠিক শিওর জানি না, আপনারা কেউ জানলে জানাইতে পারেন যে এটা আসলে কে দায়ী এই দুইটার মধ্যে, যে পাসওয়ার্ড এখানে লাগতেছে না কেন। আর পাসওয়ার্ড না লাগার কারণে আমি বুঝতেছি না কোথায় থেকে কাটতেছে। পরে দেখি কী ব্যাপার, আমার অ্যাকাউন্টে তো টাকা আছে, দেখি বান্ডেল প্যাকও পেয়ে গেছি আমি। পরে চেক করে দেখি আসলে আমার অ্যাকাউন্ট থেকে টাকাই কাটেনি, আমার টাকা কাটছে ওই মোবাইল ব্যাংকের ওই অ্যাকাউন্ট থেকে আর কি। এটাও আমার কাছে এক ধরনের স্ক্যামই লাগে যে ওই টাকা তো আমাকে ইউজ করতে হবে পরে, বা আমি যদি ইউজ নাও করতে পারি তাও তো তারা কেটে নিয়ে চলেই যাবে। <laughs> দারুণ স্ক্যাম না? এরপরে আরও এক টাইপের স্ক্যাম, এটা শুধু অবশ্য জিপি না, অন্যান্য অপারেটররাও করে থাকে। আমার কাছে এটা স্ক্যাম মনে হয় যে আপনাকে বলতেছে যে আপনি 100 টাকা রিচার্জ করেন বা 99 টাকা রিচার্জ করেন, তাহলে আপনি 7 দিনের জন্য ধরেন 30 পয়সা মিনিট কথা বলতে পারবেন বা 60 পয়সা মিনিট কথা বলতে পারবেন। তো এটা যখন আপনি দেখবেন এটা আসলে কি বোঝাচ্ছে, যে ওই আগামী এক মাসের জন্য বা যে কয়দিনের জন্য আপনাকে এই অফারটা দিছে ওই কয়দিন আপনি এটা ইউজ করতে পারবেন। আসলে এটা কি দিন হিসেবে দেয় না টাকা হিসেবে দেয়, এখানে কিন্তু ওটা ক্লিয়ার করা থাকে না। অ্যাকচুয়ালি নিয়ম কোনটা জানেন? এটা হয়তো আপনারা অনেকে ফিজিক্যালি ফেস করছেন বিষয়টা, যে আপনি ওই 100 টাকা দিয়ে ধরেন এক মাসের জন্য ওই 60 সেকেন্ড মিনিটের একটা প্যাকেজ কিনছেন। তার মানে কি আপনি ওই পুরা মাস ওই যার সাথে কথা বলেন আপনার 60 পয়সা করে কাটবে? অ্যাকচুয়ালি না, ওই 100 টাকা যতক্ষণ শেষ হয়েছে আপনি ততক্ষণ এই অফারটা পাবেন ওই এক মাসের মধ্যে। এটা কিন্তু দেখেন ওই অফারের কোথাও লেখা থাকে না, মানে এটা এক টাইপের স্ক্যামই, যে আপনার 100 টাকা যদি শেষ হয়ে যায় 20 দিনের মধ্যে, পরবর্তীতে আপনি হয়তো আরও 20 বা 30 বা যে অ্যামাউন্টে তোলেন না কেন, কোনো অফারের অ্যামাউন্ট না, নর্মাল একটা অ্যামাউন্ট তুলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই 60 পয়সার অফার পাবেন না। আপনি ওই 30 দিনের মধ্যেও যদি কথা বলেন তারপরেও আপনি এই অফারটা অ্যাভেল করতে পারবেন না। তখন তারা বলে যে আসলে ওই যে এই 30 দিনের যে অফারটা ছিল ওটা তো ওই 100 টাকার জন্য প্রযোজ্য, নতুন করে টাকা তুলছেন সেটার জন্য প্রযোজ্য না। আচ্ছা, এটা নিয়ম ঠিক আছে, কিন্তু এটা ক্লিয়ারিফাই করা দরকার। তো যখন আপনি বান্ডেল লিখতেছেন সেখানে একটা স্টার দেন, স্টার দিয়ে নিচে বিস্তারিত লিখে দেন, না ওখানে কিন্তু এসব কিছুই থাকে না। আবার এটাও আরেকটা কোশ্চেনের জায়গা থাকে যে এই যে ধরেন 10 second pulse, 20 second pulse, 10 second pulse মানে কি এটা অবশ্যই বোঝেন আপনারা, যে আপনি যদি 15 সেকেন্ড কথা বলেন সেটা 20 সেকেন্ড কাউন্ট হবে, মানে এটা দশের গুণিতক আকারে কাউন্ট হবে। যদি আপনি 1 মিনিট 1 সেকেন্ড কথা বলেন আপনার কাউন্ট হবে 1 মিনিট 10 সেকেন্ড। আচ্ছা, আপনি যে কথাটা বলেন না সেটার জন্য আপনি টাকা কেন দেবেন? মানে এই 10 সেকেন্ড পালসের মানে সব কিছু তো 1 সেকেন্ড পালসের হওয়ার কথা, যে আমি 1 মিনিট 1 সেকেন্ড কথা বলছি, এটা যদি তারা 1 মিনিট 1 সেকেন্ডে যে 1 মিনিট 2 সেকেন্ডের টাকা কাটতে পারে, যে তারা হয়তো দেখাতে পারে যে না আমাদের আরও ফ্র্যাকশনের একটা সেকেন্ড চাই সেজন্য আমরা পরবর্তী 1 সেকেন্ড কাউন্ট করতেছি, না 10 second pulse, 20 second pulse, 20 second pulse না 15 সেকেন্ড পালস সম্ভবত দেখছিলাম, যে এটা কী ধরনের কথা? আমি 1 সেকেন্ডের কথা বললে যা, আমার 15 সেকেন্ডের কথা বললেও তা, এটা তো অবশ্যই ফেয়ার হলো না। এটাও আমার কাছে এক টাইপের স্ক্যামই লাগে। আপনার কি মনে হয়? এরপরে আসি নেটওয়ার্কের কথা। দেখেন সব 4G দেশের মধ্যে সবচেয়ে ফাস্টেস্ট নেটওয়ার্ক, মানে এরকম বহুত অ্যাডভার্টাইজমেন্টই দেখবেন, কিন্তু আপনি যখন এই Grameenphone এর পলিসিতে যাবেন, পলিসি পড়তে গেলে দেখবেন তারা বলে যে আমরা নির্দিষ্ট টাইপের সার্ভিস প্রোভাইড করব, এরকম কখনো আমরা নিশ্চয়তা দিই না। 1 নম্বর পয়েন্টে এটা ওরা লিখে রাখছে, আমি স্ক্রিনে দেখাবো, যে এটা খুবই হাস্যকর একটা বিষয় যে তাদের কভারেজ নাই ঠিক আছে, কিন্তু তারা যেভাবে অ্যাডভার্টাইজমেন্ট করে লোকজনের মাইন্ডসেটে তারা যে মেসেজটা পৌঁছাচ্ছে তাদের সাথে তাদের এই পলিসির এই কথাটা পুরো সাংঘর্ষিক একটা বিষয়। যে হ্যাঁ এখানে হয়তো ব্যাকরণগতভাবে দেখাবে যে না আমরা এটা মিন করছি, ওখানেও এটা মিন করছি, এরকম হয়তো অনেক আইনি কথাবার্তা এখানে চলে আসবে, কিন্তু সাইকোলজিক্যালি যদি দেখেন যে ওই অ্যাডভার্টাইজমেন্ট আপনার মধ্যে কী ইনপুট দিচ্ছে আর আপনাদের পলিসি কী ইনপুট দিচ্ছে, তারা বলে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের সর্বোচ্চ ভালো যে সার্ভিসটা আছে সেটা দেওয়ার, তবে আমরা এরকম নিশ্চয়তা দেবো না যে সারা বাংলাদেশে আপনি যেখানে যান আপনি 2 Mbps 3 Mbps বা অমুক এলাকায় ইভেন একটা এলাকার কথা বলে না যে অমুক এলাকায় আপনি এই সার্ভিসটা পাবেন, তারা বলে হ্যাঁ আমরা 4G provide করতেছি, আমরা সর্বোচ্চ যে সুবিধাটা দিতে পারতেছি সেটা আমরা দেবো আপনাকে, কিন্তু কখনো বলবেন আমরা এক্স্যাক্টলি এই ব্যান্ডউইথই আপনাকে দেবো বা এই এত Mbps আমরা আপনাকে দেবো। এখানে পলিসিতেই এটা প্রথমে বলা আছে। আমরা তো পলিসি পড়ি না, আপনি যখন একটা সিম কিনছেন আপনি কিন্তু সবগুলো পলিসিতে অ্যাগ্রি করে সিম কিনছেন, মানে আপনি বলতে পারেন না আমি আপনার পলিসি মানি না, আমি আপনার সিম কিনলাম, মানে আপনি নেটওয়ার্ক খারাপ এই জন্য কিন্তু অভিযোগ জানাতে পারবেন না। তখন তারা বলবে যে দেখেন আমাদের পলিসিতে আছে, আপনি পলিসি মেনেই তো আমাদের সিম কিনছেন, নাহলে তো আপনি সিমই কিনতে পারতেন না। এই যে পলিসির মারপেচে কিন্তু নেটওয়ার্কের যত সমস্যায় থাক আমি আপনি আটকে গেছি। এরপরে প্রথমে যে বিষয়টা বললাম যে দায়ভার সব কাস্টমারের, যে আপনারা তাদের কারিগরি যদি ত্রুটি হয় তাহলে যে কোনো সময় সিম বন্ধ থাকতে পারে বা এগুলো যাই হোক না কেন দায়ভার সব কাস্টমারের, গ্রামীণ সিমের কোনো দায়ভার নাই, এটা তাদের পলিসিতে বলা আছে। মানে আবহাওয়া যদি খারাপ থাকে, যে ঝড় বাদল হয়েছে সেটা আলাদা হিসাব, সেটা তো গ্রামীণ ফোনের কর্মকর্তাদেরও দায় নাই, আমার বা আমি ইউজার আমারও দায় নাই, আমি আপনি ইউজার আমাদেরও দায় নাই, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু কারিগরি ত্রুটি, এখন ভাবেন যে একটা যন্ত্র তারা অনেকদিন ধরে চেঞ্জ করতেছে না, কথার কথা আর কি, মানে কারিগরি ত্রুটি কী জন্য হতে পারে, এটাতেই গ্রাহকের দায় আছে বা কোম্পানিরও কিছু কিছু ক্ষেত্রে দায় থাকতে পারে, বা তারা তো বিজনেস করতেছে, আমার কাছ থেকে তারা লাভ করতেছে, আমাকে সার্ভিস দিচ্ছে, আমার কাছ থেকে তারা লাভ করতেছে, সেই লাভের টাকাতে কোম্পানি চালাচ্ছে। তার মানে যদি তাদের কোনো মেশিনের সমস্যা হয় সেটা দায়ভার আমি কেন নিব গ্রাহক হিসেবে? এটা তো গ্রাহক হিসেবে আমার নেওয়ার উচিত না, আমার নেওয়ার কথাও না। কিন্তু তাদের পলিসি অনুযায়ী কিন্তু সব দায়ভার গ্রাহকের, যে কোনো কারিগরি ত্রুটি হোক বা এই জন্য যদি সার্ভিস দিতে না পারে তাহলে গ্রামীণ ফোন এটার কোনো দায়ভার নেবে না। যে আমার ফোন এখন সিম আমি এখন আমার খুবই দরকার, কারণ আমার ডেটা দরকার বা আমার কারোর সাথে কথা বলার দরকার, খুবই এমার্জেন্সি সিচুয়েশনে আসি, তাহলে এই দায়ভার আমারই, কোম্পানির না। আইনের মারপেচের আরেকটা মজার উদাহরণ দেখেন, এটা বেশ হাস্যকরও লাগছে, মানে হাস্যকর বলতে এটা তাদের আইন অ্যাকচুয়ালি, মানে এটা তারা যে পলিসি করছে আমি সেটা পলিসি পড়ি বা না পড়ি আইনত আমি সেটা মেনে নিয়েই আমি সিমটা কিনছি, আমি সিমটা চালাচ্ছি। যে দেখেন আমরা আইন নিয়ে এর আগে তো অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেখানে অনেক সময় ক্ল্যারিফাই করা থাকে এরকম যে এই আইন নিয়ে যদি ঝামেলা হয়, ব্যাখ্যা বুঝতে ঝামেলা হয়, তাহলে দেখা যাচ্ছে কই যাবেন, অ্যাটর্নি জেনারেল কাছে যাবেন, মানে এটা আইনে উল্লেখ করা থাকে। আবার যদি ঝামেলা হয় বাংলা ইংলিশের মধ্যে কোনটা দেখবেন, বাংলাতে প্রিফার করবেন। কিন্তু গ্রামীণ ফোনের এই যে পলিসিগুলো নিয়ে ধরেন আপনার গ্রাহক হিসেবে আপনার মনে হচ্ছে যে না এটার ব্যাখ্যা তো এরকম, আপনি কাস্টমার কেয়ারে যে বললেন এটার পড়ে তো এটার ব্যাখ্যা এরকম মনে হচ্ছে, তখন তারা বলতেছে না সরি স্যার এটার ব্যাখ্যা এরকম না, এটার ব্যাখ্যা এরকম। আপনি বলতেছেন কি বলতেছেন এটা, আপনি যেটা বলতেছেন সেটা তো অযৌক্তিক একটা ব্যাখ্যা, এটার সাথে এটার ব্যাখ্যা এরকম হয় নাকি? আসলে কি জানেন যে জিপি যেটা বলবে যে তাদের ব্যাখ্যা এরকম, অ্যাকচুয়ালি সেটাই অ্যাকচুয়াল ব্যাখ্যা হবে। এটাও কিন্তু তাদের পলিসিতে বলে আছে যে কোনো একটা বিষয় নিয়ে যদি গ্রাহক আর তাদের মধ্যে ঝামেলা হয় যে না গ্রাহক বলতেছে এটার ব্যাখ্যা তো এরকম পড়ে মনে হচ্ছে, তো এই পলিসির মধ্যে, তখন জিপি বলবে না, ওই জিপি যেটা বলবে যে না এটার ব্যাখ্যা এরকম, সেটার ব্যাখ্যা আপনাকে সেরকমই মানতে হবে, এটাও একটা পলিসি বা এটাও একটা আইন। তাহলে এখন কোশ্চেন করতে পারেন যে হ্যাঁ কোম্পানি হিসেবে তারা যে কোনো কিছু নীতিমালা প্রণয়ন করতে পারে, অনেকটা তো এই মানে তাদের যে সেবাগ্রহীতা আছে তাদের বিরোধী বা তাদের শোষণ করার নীতি হতে পারে। এইখানে কিন্তু রাষ্ট্রের প্রশ্নটা আসে বা সরকারের প্রশ্নটা আসে। সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব কিন্তু এই বেসরকারি প্রতিষ্ঠানগুলো এই পলিসিগুলো ঠিকঠাক করতে পারতেছে কিনা বা জনবিরোধী করতেছে কিনা বা শোষণ করার জন্য করতেছে কিনা সেগুলো তদারকি করা। এই বিতর্কিত ইস্যু নিয়ে যখন ব্র্যাকের একজন টিচারের চাকরি চলে গেল, সেখানে কিন্তু আমরা একটা বাংলাদেশের আইন কি বলে তার চাকরি যাওয়া বৈধ ছিল না অবৈধ ছিল একটা ভিডিও বানাইছিলাম। সেই ভিডিওতে কিন্তু আমরা দেখছিলাম যে একটা বেসরকারি প্রতিষ্ঠান কাউকে নিয়োগ দেওয়ার সময় ইচ্ছা মতো আইন বানাইতে পারে না, যে না আপনি এই চুক্তি হলে আপনি আইন করেন, চাকরি করেন, না হলে করেন না। মানে এই যে চুক্তিগুলো করবো এটাও কিন্তু গভর্নমেন্ট তদারকি করবে যে আপনি কোন চুক্তিতে কাউকে নিয়োগ দিচ্ছেন। আমি যদি একজনকে নিয়োগ দিয়ে বলি যে 24 ঘন্টার মধ্যে আপনাকে 20 ঘন্টা কাজ করতে হবে, নাহলে আপনি চাকরি করেন না, কারণ এটা তো তার উপর আমি নির্যাতন করতেছি। মানে আমি বলতে পারি না যে না আমার পলিসিতে তো এটাই ছিল, আপনি আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছেন কেন? আসলে পলিসিতে কী ছিল সেটা মানে না, পলিসিটা কতখানি বৈধ বা পলিসিতে আমি যেটা এন্ট্রি করতেছি সেটা কতখানি বৈধ, এই তদারকি করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। অর্থাৎ রাষ্ট্র এখানে চাইলে এই বেসরকারি কোম্পানিগুলোতে হস্তক্ষেপ করতে পারে যে না এই পলিসি এটা কি, এটা তো হুদাই একটা পলিসি, এটা তো জনবিরোধী পলিসি, এটা শোষণ করার পলিসি। মানে এখানে বিটিআরসি চাইলে কিন্তু হস্তক্ষেপ করতে পারে। যেমনটা আমরা ওই যে ভিডিওর কথা বললাম সেটা চাইলেও দেখতে পারেন, যে সেখানে ওই আইনের মারপেচ নিয়ে ছোটোখাটো একটা আলোচনা করা আছে, সারফেস লেভেলের একটা আলোচনা। আজকেও আমরা সারফেস লেভেলের আলোচনাই করতেছি অ্যাকচুয়ালি। তো বিটিআরসির দায়িত্ব এটা যে এই ঠিকঠাক এগুলো মনিটর করা, বা একটা অভিযোগের জন্য দেখা যাচ্ছে আলাদা, হ্যাঁ অভিযোগ নেওয়ার সেল আছে, সেটা আরও বড় পরিসরে করা। যেমন ভোক্তা অধিকারে কিন্তু আপনি এই সিম নিয়ে কোনো অভিযোগ দিতে পারবেন না, আপনি যদিও এখানে ভোক্তা, কারণ দেখা যাচ্ছে সিম নিয়ে অভিযোগ দিতে গেলে তাদের এত পরিমাণ অভিযোগ হয়ে যায় যে অন্য কোনো সেক্টরে তারা অভিযোগের শুনানি তারা করার সময় সুযোগ মানে তাদেরও অনেকটা কমে আসে। ওই জন্য তারা সম্ভবত এখন পর্যন্ত এই সিম রিলেটেড কোনো অভিযোগই নেন। তো বিটিআরসির উচিত যারা আলাদা অভিযোগ কেন্দ্র করে সেটা বেশ বড় পরিসরে পাবলিক করা, যে যার যে অভিযোগ সরাসরি জানাতে পারা, খুব সহজে জানাতে পারা এবং শুনানিগুলো দ্রুত করা। এই ছিল আলোচনা। কেমন লাগছে বা এই বিষয়গুলো জানতেন কিনা, নতুন কিছু জানলেন কিনা, বা পলিসিতে কী কী চেঞ্জ আনা উচিত, মানে আপনার যে কোনো এই ভিডিও রিলেটেড আপনার যে কোনো ধরনের পরামর্শ, বা আমারও যদি কোনো জায়গায় ভুল মনে হয়, আপনার যদি মনে হয় আমি কোনো এক জায়গায় ভুল বলছি, সেটাও বলতে পারেন, আমারও নতুন কিছু জানা হবে। এই ধন্যবাদ।